মিনের ক্ষেত্রে বৃহস্পতির এবং বুধের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতির প্রভাবে আপনার জীবনচক্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আমরা অনেকগুলো বিষয়ে পজিটিভিটি পাব। একটা বড় পরিবর্তনের সম্ভাবনা আপনাদের জীবনচক্রে তৈরি হচ্ছে। তার মানে এই সময় একটা ভালো ট্রিটমেন্টের সম্ভাবনা রয়েছে এবং সব থেকে বেশি পরিবর্তন হবে সম্পর্ক। আপনি চাইলেও সেই বাধা কিন্তু নিরসন করতে পারছেন না। তাহলে যাদের ডেভেলপমেন্টে বাধা, নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করব। মূলত আজকে যে রাশিটিকে নির্বাচন আমরা করেছি বা করতে সমর্থ হয়েছি সেটি হচ্ছে মীন রাশি। দেখুন, আপনারা জানেন একটি বিশেষ পর্ব বা সিরিজ নিয়ে আমরা আলোচনা করছিলাম। কি সিরিজ নিয়ে আলোচনা করছিলাম? যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বুধের উপরে এবং সেই বুধের অবস্থানের পরিপ্রেক্ষিতে, বৃহস্পতির অবস্থানের পরিপ্রেক্ষিতে প্রত্যেক রাশির জাতক জাতিকারা পৃথক পৃথকভাবে কি কি ধরনের ফলাফলগুলো এক্সপেক্ট করতে পারে, এটা আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল, এটা আমাদের চর্চার বিষয়বস্তু ছিল। তো দেখুন, প্রথমেই আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। রাশি মিনের ক্ষেত্রে বৃহস্পতির এবং বুধের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ প্রথমত বুঝুন, বৃহস্পতি আপনার পঞ্চমে অবস্থান করবেন এবং মার্কারি তিনি যাবেন আপনার রাশি সাপেক্ষে ঠিক রাশির অষ্টমে। একটা প্রথমে একটা কথা বলে দিই, দেখুন আপনারা প্রত্যেকে জানেন বৃহস্পতি কেমন, তিনি ব্রাহ্মণস্পতি, তার পজিটিভিটির মাত্রা প্রচুর পরিমাণে রয়েছে, তার ডেভেলপমেন্টের জায়গা প্রচুর পরিমাণে রয়েছে। বৃহস্পতি থেকে আমরা বিভিন্ন ধরনের ভালো মন্দ প্রভাবগুলো সাধারণত পেয়ে থাকি। মানে বৃহস্পতি অত্যন্ত শুভ এবং কোনো কোনো ক্ষেত্রে একজনের হরোস্কোপে ধরুন কোনো একটি অশুভ সংযোগ আছে, কোনো একটি নেগেটিভ সংযোগ আছে, সেই সংযোগগুলির ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত শুভ ফলাফল প্রোভাইড করে।
এখানে একটা কথা প্রসঙ্গত আমি আপনাদের বলে দিই, প্রসঙ্গত একটি কথা আমি আপনাদের জানিয়ে দিই, বৃহস্পতির প্রভাবে আপনার জীবনচক্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আমরা অনেকগুলো বিষয়ে পজিটিভিটি পাব। কি কি বিষয়ে পজিটিভিটি পাব? প্রথমত একটা বড় পরিবর্তনের সম্ভাবনা আপনাদের জীবনচক্রে তৈরি হচ্ছে। যে সমস্ত জাতক বা জাতিকারা যাদের মীন রাশি এবং কোনো একটা পরিবর্তনের এক্সপেকটেশন করছেন কিন্তু সেই পরিবর্তন কোনো না কোনোভাবে হচ্ছে না, সেই পরিবর্তন কোনো না কোনোভাবে ফুলফিলমেন্ট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পারব। যারা চেঞ্জ করতে চাইছেন, কোনো একটা চেঞ্জ করতে চাইছেন, কোনো একটা বিশেষ পরিবর্তন চাইছেন, পরিবর্তন পাবেন। এবং সব থেকে বেশি পরিবর্তন হবে সম্পর্কে। আমাদের জীবনে সব থেকে বড় ভুল আমরা কোথায় করি জানেন? ভালো সম্পর্ক নির্বাচন করার ক্ষেত্রে। আপনার আশেপাশে হাজার রকম মানুষ থাকবে, তাদের কোনো অভাব নেই। হাজার রকম মানুষ আপনি আপনার আশেপাশে পাবেন, তাদের কোনো অভাব কিন্তু জীবনচক্রে থাকবে না। কিন্তু কোনো না কোনোভাবে সেই প্রকৃত মানুষ পাওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষ বাধার সম্মুখীন হতে হবে। তার মানে কোনো না কোনোভাবে সেই বিশেষ মানুষটি প্রাপ্তির ক্ষেত্রে আপনার একটা বড় সড়ো ডিস্টারবেন্সের জায়গা তৈরি হতে পারে। তার মানে আজকে যেখানে গিয়ে আপনারা বারবার দেখছেন বিভিন্ন রকমের অবস্টকল, বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবস তাদের জীবনচক্রকে বারবার প্রোভাইড করছে, অশান্তি পাচ্ছেন, মানসিক স্ট্রেস পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, যন্ত্রণাগুলিকে মিনিমাইজ করতে পারছেন না। কোনো কোনো ক্ষেত্রে সম্পর্ক হানি, কোনো কোনো ক্ষেত্রে সম্পর্কের জটিলতা আপনাকে নানাভাবে প্রভাবিত করছে, করছে তো এই ধরনের ঘটনাগুলো ঘটছে তো। তো যে সমস্ত জাতক বা জাতিকাদের এরকম ঘটনাগুলি ঘটছে, যে সমস্ত জাতক বা জাতিকাদের এরকম ঘটনার কারণে জীবনচক্রটা কোনো না কোনোভাবে ব্যাহত হচ্ছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু ডেভেলপড করবে। যাদের জীবনচক্র কোনো না কোনোভাবে ব্যাহত হচ্ছে, কোনো না কোনোভাবে অশান্তিতে আছেন, কোনো না কোনোভাবে অশান্তির বাতাবরণে আছেন, চেষ্টা করলেও সমস্যার সমাধান করতে পারছেন না, একটা অতিরিক্ত নেগেটিভিটির ঘনঘটা আপনাকে প্রভাবিত করছে, তারা গ্রোথ পাবেন, তারা ডেভেলপমেন্ট পাবেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি, রাশি যদি আপনার মীন হয়ে থাকে, রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসার সম্ভাবনাটা একশো শতাংশ রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার রিলেশনশিপে বা আপনার সম্পর্কে একটা পরিবর্তনের জায়গা কিন্তু আসবে বা সম্ভাবনা সেদিকে কিন্তু দেখতে পাচ্ছি। এবং কোনো কোনো ক্ষেত্রে এই এক্সপেকটেশনটাও কিন্তু আমি রাখছি যে অনেকে তারা সন্তান রিলেটেড ইভেন্ট নিয়ে খুব চিন্তিত ছিলেন, কিন্তু কোনোভাবে আপনি জানতে পেরেছিলেন, আপনার ডক্টরবাবুরা আপনাকে সাজেশন দিয়েছিলেন যে একটা সার্জারি করতে হবে, তারপরে পজিটিভিটি আসবে। সেই যে সার্জারি বা সেই ধরনের একটা বিষয়বস্তুর সম্ভাবনা কিন্তু দেখা যায়, যেটা আপনার জন্য ধনাত্মক। তার মানে এই সময় একটা ভালো ট্রিটমেন্টের সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে এই সময় একটা বেটার ট্রিটমেন্ট, একটা ভালো ট্রিটমেন্ট আসতে পারে বা একটা বেটার ট্রিটমেন্ট আসার সম্ভাবনা স্ট্রংলি আমরা দেখতে পাচ্ছি, যে ট্রিটমেন্ট আপনার জন্য শুভ, আপনাকে পরবর্তীকালে কিছু গ্রোথ পাওয়ার জন্য বা ডেভেলপমেন্ট পাওয়ার জন্য অনেক বেশি সহযোগিতা করবে, বা এক্ষেত্রে একটি সহযোগিতার মাত্রা আমরা কিন্তু হামেশাই লক্ষ্য করতে পারব। আপনাদের মধ্যে অনেক জাতক জাতিকারা রয়েছেন, নিরন্তর চেষ্টা করেও বারবার একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনার ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা ছোট্ট হলেও বাধা থেকে যাচ্ছে, আপনি চাইলেও সেই বাধা কিন্তু নিরসন করতে পারছেন না। তাহলে যাদের ডেভেলপমেন্টে বাধা বাধা রয়েছে ছোটোখাটো বা কোনো রকমের একটা বাধা আপনাকে বারবার ভোগাচ্ছে, সেটা কোনো একজনের সাথে সম্পর্ক হতে পারে, কোনো রিলেটিভসের সাথে সম্পর্ক হতে পারে, কোনো মানুষের সাথে সম্পর্ক হতে পারে, সেই বাধার ক্ষেত্রে আপনার এনহান্সমেন্টের জায়গা বেশি দেখতে পাবো, সেই বাধার ক্ষেত্রে আপনার পজিটিভিটির জায়গাটা বেশি দেখতে পারবো, সেই বাধার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি দেখতে পারবো। সুতরাং এটি আপনাকে গ্রো করতে অনেক বেশি সহযোগিতা করবে। একটা কথা মাথায় রাখতে হবে, বৃহস্পতির দৃষ্টি আপনার অষ্টমে থাকছে এবং অষ্টমে মার্কারি আছে। কিছু প্রবলেম, কিছু ঝুট ঝামেলা থেকেও বেরোতে পারবেন। তবে ঝুট ঝামেলা যদি আইনি জটিলতা রিলেটেড হয়ে থাকে, কোনো একজন বন্ধুর জন্য বা কোনো একজনের জন্য আপনি যদি ফেসে থাকেন, সমাধানযোগ্য জায়গা আছে। কিছু কিছু ক্ষেত্রে আউটসাইড সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় থাকছে। এক্ষেত্রে আপনার প্রবলেম অনেকটা শর্ট আউট হবে, অনেকটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পারবো, অনেকটা পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনা আমরা দেখতে পারব। যদি প্রপারলি আমরা এগোনোর চেষ্টা করি, আমরা অনেকটাই এগোতে পারবো বা অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবো এবং সেখানে আমরা প্রচুর পরিমাণে পজিটিভিটির এক্সপেকটেশন রাখতে পারি।
যে আজকে আপনি ঝামেলায় পড়েছেন, ঝুট ঝামেলার মধ্যে জড়িয়েছেন, সেই ঝামেলা থেকে আপনি চাইছেন যে বেরিয়ে আসার জন্য, কিন্তু কোনো এক কারণবশত সেই ঝুট বা ঝামেলা থেকে বেরোতে পারছেন না, সেই আইনি জটিলতা থেকে বেরোতে পারছেন না, একটা বাজে রিলেশনশিপ বা অবৈধ কিছুর সাথে যুক্ত হয়ে গিয়েছেন, সেক্ষেত্রে বেরোতে পারছেন না। এরকম নেগেটিভ ভাইব যাদের আছে, এরকম নেগেটিভ অবকাশ যাদের আছে, তারা অনেকটা পজিটিভ ফলাফল কিন্তু জীবনচক্রে পাবেন, তারা অনেকটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। আমি দিন শেষে এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি যে একটু যদি সঠিকভাবে আমরা চেষ্টা করি ভালো কিছুই হবে। বৃহস্পতি বুধের উপরে দৃষ্টি দিচ্ছে, আপনার কিছু কিছু ক্ষেত্রে ম্যারেজ লাইফের প্রবলেম শর্ট আউট হবে, তবে মিনের বহু ম্যারেজ লাইফের ক্ষেত্রেই প্রবলেম। অনেকে ডিভোর্সের কথা ভাবছেন, অনেকের সিবলিংসদের সাথে সমস্যা, মানে আপনার হাজবেন্ড বা ওয়াইফের, আবার অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে ইনলস বাকি যারা আছে তাদের সাথে প্রবলেম হয়ে যাচ্ছে, এবং এত রকম চেষ্টা করেও হয়তো সেই প্রবলেমটা আপনি পুরোপুরি শর্ট আউট করতে পারছেন না। তাহলে যারা পুরোপুরি প্রবলেম শর্ট আউট করতে পারছেন না, একটা প্রবলেম থেকে যাচ্ছে, তাদের বেটারমেন্টের জায়গা আছে। যারা পুরোপুরি শর্ট আউট করতে পারছেন না, একটা সমস্যা বা প্রবলেম থেকে যাচ্ছে, তাদের কিন্তু ধীরে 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 অনেকটা বেটারমেন্টের জায়গা পাওয়া যাবে, তারা অনেকটাই ডেভেলপমেন্টের কাছাকাছি পৌঁছতে পারবে, অনেকটাই সুস্থ স্বাভাবিক একটা জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। তবে মিনের সতর্কতা রাখতে হবে যাদের সাইকোলজিক্যাল একটা ডিসঅর্ডার মতো হয়ে গিয়েছে, এত প্রেশার, এত স্ট্রেস, যার প্রভাবে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার তৈরি হয়ে গিয়েছে। আপনি অনেক ডক্টরের সাথে কনসাল্ট করছেন, সাইকোলজিস্টদের সাথে কথা বলছেন, যাতে আপনার এই ডিসঅর্ডার থেকে আপনি বেরোতে পারেন। কিন্তু দিন শেষে তারপরে গিয়েও আপনি হয়তো শর্ট আউট করতে পারছেন না, দিন শেষে তারপরেও গিয়ে আপনি হয়তো প্রবলেমগুলোকে সমাধান করতে পারছেন না, একটা নেগেটিভ ভাইবস থেকে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভ বার্তা বা পজিটিভ ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু আসবে বা সম্ভাবনা প্রবল পরিমাণে আছে। আমরা সেইভাবেই ধীরে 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 এগোনোর চেষ্টা করি। আর দেখুন, কিছু প্রবলেম থাকবে, শর্ট আউট হবে, কিছু সম্পর্কের জায়গাগুলিকে সঠিক একটা নাম দেওয়ার চেষ্টা করতে হবে। আর যেখানে মনে হবে যে না, এখানে এগোনো যায় না, এখানে এগোনো ঠিক নয়, সেখানে না এগোনোটাই ভালো। তাহলে খেয়াল রাখুন যে কোথায় আপনি এগোতে পারবেন আর কোথায় এগোতে পারবেন না। যেখানে আপনি এগোতে পারবেন না সেখানে না এগোনোই ভালো। বা যে সম্পর্ককে আপনি একটা সীমা দিতে পারবেন না, একটা নাম দিতে পারবেন না, সেই সম্পর্কটাকে রাখার মিনিং হয় না। অনেকে বলবেন দাদা আমি খুব অ্যাটাচড হয়ে গেছি, বেরোতে পারছি না, চাইছি বেরোতে পারছি না। তো আইদার বেরোতে হবে, আমার আমার যুক্তি, অথবা চেষ্টা করতে হবে যে না তার সাথে থাকার।
একটা, যে কোনো একটা ডিসিশন হয়, দুটো হতে পারে না যে বেরোবো আবার বেরোবো না, থাকবো আবার থাকবো না, এটা সম্ভব নয়। এটাকে ম্যানেজ করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শুভকামনা রইল আপনাদের জন্য। জয় শ্রী গণেশ।